হর মহাদেব। আজ নাইন্থ জুন দু হাজার পঁচিশ। আজকে বারোটি রাশির রাশিফল আপনাদের কাছে নিয়ে আসছি। তো প্রথমে আমরা শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে দেখুন। মেষ রাশির আজকে স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। স্বাস্থ্য নিয়ে আপনাদের একটু চিন্তা রয়েছে, কাজেই স্বাস্থ্য দিকটা একটু নজর রাখবেন। ইনকাম ইনকামের দিকটা আপনাদের খুব ভালো হবে আজকে। চারিধার থেকে আপনাদের ইনকামের সুযোগ আসছে আজকে। আজকে আপনারা ইনভেস্ট করুন, অতি অবশ্যই লাভবান হবেন। পরিবার পরিবার নিয়ে কাউকে নিয়ে একটু আধটু সমস্যা থাকতে পারে। প্রেম জীবনে থাকবে কিন্তু সেরকমভাবে নয়। বিবাহিত জীবন খুব একটা ভালো যাবে না। পেশাগত জীবনে কাজের খুব সমস্যা রয়েছে দেখাচ্ছে, সমস্যা এইসবের জন্য আপনার প্রতিকার হিসাবে আপনারা করতে পারেন ওম নমঃ শিবায়। আপনারা আজকে একুশ বার জপ করুন, শিবের মাথায় জল ঢালুন, তাতে আপনাদের পেশাগত জীবনে উন্নতি আজকে দেখতে পাবেন। মেষ রাশির পর আসছি আমরা বৃষ রাশির। বৃষ রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মোটেই ভালো যাচ্ছে না। স্বাস্থ্য আপনাদের আজকে কোনো না কোনো দিক দিয়ে আপনাকে স্বাস্থ্য নিয়ে ভোগাবে, হয় ঠান্ডা লাগা কিংবা কফ কাশি, হ্যাঁ এই গ্যাসের প্রবলেম, এইসব নিয়ে আপনাদের আজকে ভোগাতে পারে। তো পাখিকে আজকে আপনারা শস্য দাওয়ান খাওয়ান, মানে শস্য যে দানাগুলো হয় অল্প ছড়িয়ে দিলেন, তারা খেয়ে নিল, আনন্দ করলো। তো এই পাখিকে যদি আপনারা খাওয়াতে পারেন, আজকে আপনার স্বাস্থ্য অনেক উন্নতি দেখাবে। ইনকাম মাঝারি গোছের রয়েছে, অর্থাৎ আয় ব্যয় সম সমানভাবে চলবে, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। পরিবার নিয়ে আপনারা বেশ আনন্দে কাটাবেন। প্রেম জীবনে প্রচুর আজকে, বিবাহিত জীবন ভালো যাবে, পেশাগত জীবন ভালো যাবে। বৃষরাশির পর আসছি আমরা মিথুন রাশির। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাচ্ছে দেখে নিই একবার। স্বাস্থ্য আজকে আপনাদের খুব ভালো যাবে, কোনো চিন্তা নাই, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই। ইনকাম কিন্তু নিয়ে আপনাদের টেনশন থাকবে, যতটা আয় করবেন তার অনেক বেশি ব্যয় হয়ে যাবে, পকেট থেকে প্রচুর খরচা হবে আজকে। কাজে আজকে কোনো ইনভেস্টের জায়গায় যাবেন না, লস হবে। ফাটকা ইনভেস্টে তো একবারেই না, গেলেই লস হবে। পরিবার নিয়ে কিন্তু আনন্দে কাটাবেন। প্রেম জীবনে প্রচুর থাকছে আজকে। পেশাগত জীবনে একটু কাজের চাপ থাকবে বটে। বিবাহিত জীবন খুব ভালো যাবে, ঠিক আছে। আপনারা এক কাজ করতে পারেন আজকের দিনটাকে ভালো করার জন্য, যখন বাইরে যাচ্ছেন কোনো কাজের জন্য, কপালে তিলক লাগান, কপালে একটা তিলক লাগিয়ে তারপরে চলে যান, ঠিক আছে। তাতে দেখবেন আজকের দিনটা খুব ভালো যাবে এবং কাজের সুযোগও প্রচুর থাকবে, ইনকামটাও আজকে ভালো হবে। বেশ, মিথুন রাশির পর আসছি আমরা এবারে কন্যা রাশিতে, এই সরি কর্কট রাশিতে। কর্কট রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য খুব ভালো, কিন্তু ইনকাম নিয়ে আজকে টেনশন আছে। আয়ের থেকে ব্যয় হবে বেশি, প্রচুর খরচা হবে। আজকে ফাটকা ইনভেস্টে যাবেন না, লস হয়ে যাবে, প্রচুর টাকা লস হবে। পরিবার পরিবার নিয়ে আনন্দে কাটাবেন। জীবনে প্রেম অল্প স্বল্প রয়েছে। পেশাগত জীবন ভালোই, খারাপ না, কিন্তু কাজের চাপ থাকবে প্রচুর। বিবাহিত জীবন খুব একটা ভালো দেখাচ্ছে না।
তো আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা কি করতে পারেন, বাচ্চা মেয়েদেরকে কিছু খাওয়ান, তাতে আর্থিক সমৃদ্ধি আজকে খুব ভালো হবে, ঠিক আছে। আর যদি আপনারা এই নিজেদের বিবাহিত জীবনের সম্পর্কটা যদি ডিস্টার্ব মনে হচ্ছে যে হ্যাঁ একটু সমস্যা হচ্ছে, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা হচ্ছে, শিবের মাথায় মধু দিয়ে স্নান করান, দেখুন আপনাদের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে। কর্কট রাশির পর আসছি আমরা সিংহ রাশি। সিংহ রাশির আজকের দিনটি কেমন? সিংহ রাশির দেখুন আজকের দিনে স্বাস্থ্য খুব ভালো যাবে, কোনো চিন্তা নাই। ইনকাম মাঝারি, অর্থাৎ আয় ব্যয় সমান সমান চলবে। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, কিন্তু বিবাহিত জীবনটা সমস্যা রয়েছে, অর্থাৎ যে আপনার লাইফ পার্টনার তার সঙ্গে আপনার একটু মিলবে না, নানা রকম তর্ক বিতর্ক হতে পারে। পেশাগত জীবন ভালোই। আপনারা আজকে এক কাজ করুন, নীল রঙের জুতো যদি ব্যবহার করতে পারেন তাহলে জীবনে প্রেম আপনারা উপলব্ধি করতে পারবেন। সিংহ রাশির পর আসছি কন্যা রাশি। কন্যা রাশির আজকে স্বাস্থ্য মোটেই ভালো যাবে না। স্বাস্থ্য নিয়ে আপনাদের নানা রকম ধরনের টুটকোটাটকা সমস্যা থেকে যাবে। ইনকাম ভালো হবে, আজকে প্রচুর ইনকাম করবেন, চারিধার থেকে ইনকাম হবে। আপনারা ইনভেস্ট করুন আজকে, অতি অবশ্যই লাভ লাভ পাবেন। পরিবার নিয়ে খুব সুন্দর কাটবে, প্রেম জীবনে প্রচুর দেখাচ্ছে, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন আনন্দে কাটবে। আপনাদের আজকের দিনটা আজকের দিনটা আপনাদেরই, কিন্তু শরীর নিয়ে একটু ভোগাবে। তো সেই জন্য স্বাস্থ্য ভালোর জন্য আপনারা কী করবেন, প্রতিবন্ধী যদি কোনো কাউকে পান তাকে কিছু খাবার দিন, তাকে খাওয়ান, দেখুন আপনার স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না। কন্যা রাশির পর আসছে তুলা রাশি। তুলা রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মাঝারি, খুব ভালো বলবো না, খুব খারাপও না, মোটামুটি যাবে। প্রেম প্রেম জীবনে খুব ভালো, প্রেম আজকে প্রচুর, মানে আজকে সারা দিনটা আপনার খুব ভালো আনন্দে কাটবে, মনটা একদম যাকে বলে প্রসন্ন হয়ে থেকে যাবে। পরিবার নিয়ে, তারপরে যে বিবাহিত জীবন, লাইফ পার্টনারকে নিয়ে আজকের দিনটা আপনার হাসি খুশিতে খুব সুন্দর কেটে যাবে। প্রবলেমটা হচ্ছে একটুখানি হবে, পরিবারের হয়তো কোনো না কোনো একজন ব্যক্তিরকে নিয়ে একটু সমস্যা হতে পারে। ইনকাম আজকে আপনার চার ধার থেকে হচ্ছে, চিন্তা নাই। আপনারা এক কাজ করুন, বাড়িতে প্রত্যেকদিন অবশ্যই সব বাড়িতে করেন, তাও বলে দিচ্ছি, অবশ্যই আজকে তিনখানা ধূপকাঠি জ্বালাবেন। তিনখানা ধূপকাঠি জ্বালান, দেখুন জীবনটা মধ্যে অনেক চেঞ্জ দেখতে পাবেন। তুলা রাশির পর আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন? স্বাস্থ্য মাঝারি হয়েছে, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি চলে যাবে। আর ইনকাম ভালো, কিন্তু ফাটকা ইনভেস্ট ভালো না, ফাটকা ইনভেস্টে গেলে কিন্তু লস হবে। ইনকাম ভালো, খরচা হবে, ইনকাম হবে, দুটো মিলিয়ে তালমেল একটা সুন্দর থাকবে, ভালো, কোনো অসুবিধা নাই। জীবনে পরি প্রেম আজকে মানে যাকে বলে কুটকুটকে ভরা হয়, ঠিক আছে, অর্থাৎ প্রচুর আজকে আপনারা আনন্দ ফুর্তিতে থাকবেন। শুধু পরিবারে কাউকে নিয়ে একটু সমস্যা হয়তো থাকতে পারে। তো পরিবারের কোনো সদস্যকে নিয়ে যদি সমস্যা রয়েছে, দেখছেন যে হ্যাঁ একটা প্রবলেম হচ্ছে, তার আগের দিন থেকে বুঝতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই শিবলিঙ্গের মাথায় জল ঢালুন, ওম নমঃ শিবায় একশো আটবার জপ করুন, তাতে আপনারা রেজাল্ট ভালো পাবেন। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনুরাশি। ধনুরাশির আজকের দিনটা কেমন? স্বাস্থ্য মোটেই ভালো যাবে না। স্বাস্থ্য নিয়ে আপনাদের আজকে চিন্তা করতে হবে। একটু সকাল সকাল উঠুন, একটু ব্যায়াম, তারপর প্রাণায়াম পরিচর্যা, একটু দৌড়াদৌড়ি এইসবগুলো করুন, ঠিক আছে। আর একটু খাবার দাবারগুলো একটু মেনটেন করে চলুন, তাতে দেখুন অনেকটা লাভবান হবেন। ইনকাম নিয়ে চিন্তা নাই, ইনকাম আজকে চারিধার থেকে ইনকাম আসছে, কিন্তু স্বাস্থ্য ভালো না থাকলে আপনার ইনকাম হয়ে লাভ কী? সেই জন্য স্বাস্থ্যের দিকে নজর দেবেন। বাস, পরিবার নিয়ে, বিবাহিত জীবন, পেশা, সব দিকটা আপনার আজকে ভালো, শুধুমাত্র স্বাস্থ্যর দিকটা আমার কিন্তু খারাপ লাগছে। ওই কারণেই বললাম ভোরবেলায় উঠে একদম সূর্য প্রণাম করুন, একটু দৌড়াদৌড়ি করুন, একটু মানে হালকা খাবার খান, ব্যাস তাতেই আপনাদের দেখুন আজকের দিনটা ভালো কেটে যাবে। আর আজকে স্বাস্থ্য নিয়ে একটু বলি যে ছোলার ছাতু সকালবেলাতে গুলে আপনি আজকে খান, তাতে আপনার, এটা একটা টোটকা হিসাবে বললাম কিন্তু, ঠিক আছে, এটাতে আপনার আজকে ভালো কাজ হবে। ধনুরাশির পর আসছি মকর রাশি। মকর রাশির আজকে দিনটা কেমন যাবে? স্বাস্থ্য মাঝারি, যে খুব ভালো তাও না, খুব খারাপ তাও না, আর চলে যাবে একটা, ঠিক আছে। ইনকামও মাঝারি গোছের ইনকাম, অর্থাৎ আজকে আয়ও করবেন ব্যয়ও করবেন, দুটো মিলিয়ে একটা তালমেল সুন্দর চলবে। পরিবার নিয়ে।